আর সে শোনা কথাটাই বলেন, কি শুনেছে?
হ্যাঁ, বলছে যে আজ 5 দিন ধরে বলে এখানে ছিল ওই ঘরে,
ওই ঘরে আর কে কে থাকে?
কেউ থাকে না, ও একা থাকার দিনই মানে সে মালিক আসে।
মালিক কে?
মালিক হচ্ছে মোহাম্মদ আমিনুর হোসেন, না আমিন কি জানি লেখা রয়েছে না ওখানে আমিনুর, ওই আমিন দিলেই হচ্ছে।
আদর্শ আমিন। তাহলে কি হয়েছিল ভাই চাচি, আপনি কি দেখলেন আসলে এখানে কি?
এখানে কি দেখলাম
ভিতরে আর কেউ আছে চাচি?
তোদের না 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 না,
না না, ভিতরে কেউ নেই, ভিতরে তালা মেরে দিয়েছে।
কেউ থাকে না?
কি ঘটনা ঘটছিল? কি ঘটনা ঘটছে
আরে বাবা আমারও তো শেষ করে দেবে,
মানে ওখানে কেউ থাকে না এমনি?
চাচি? কি ঘটনা ঘটছে একটু বলেন তো চাচি, কি ঘটনা ঘটছে এখানে বলেন তো একটু চাচি।
আমি তো বাঁচতে পারবো না। হ্যাঁ, এখানে কি ঘটনাকে দেখলাম, একটা মাইক্রো দাঁড়ায় রয়েছে আর দুটো হচ্ছে যে মোটর সাইকেল দাঁড়ায় রয়েছে। আমারই বাড়ি আর আমার পুকুর পাড়ে দাঁড়ায় রয়েছে। তখন আমি আস্তে আস্তে করে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে দেখি বেশ আমার এলাকার লোকজনও রয়েছে, আমিও ছিলাম। থাকার পরে তা দেখি যে ওখানে আমার এই সিদ্দিক ভাই বলে আমাদের অ্যাটাচ করে লিখে দিচ্ছে। তা ও আবার দেখলাম আমার দেখে সরে আসলো, এসে আমার বলছে ওখানে একটু দাঁড়া দিনি। আর লেখা যখন হয়ে গেছে আমি আর ওখানে ভুল কি লিখবো, তা আমি সাথে সাথে বলে দিলাম যে এই। তারপর যে এনারা চেনেন, আমরা বলেছি না এনারা আমরা কোনোদিন দেখিনি,
এখানে কি থাকতো উনি আগে?
কোনোদিন আমরা মানে দেখিনি ওনারে। এখন ওই আসামি বলে ঘরের মধ্যে তালা দিয়ে থাকতো, ওই ঘরকার চাবিও রয়েছে, আমিন বিয়াই চাবি দিয়ে গেছে। তোমার ঘরের বাপ, তুমি যদি চাবি না দরকার সাধ্য আছে? এই হলো কথা।
তাহলে আপনার নাম কি?
আমার নাম আনোয়ারা বেগম।
আচ্ছা, এরকম একটা আসামি এখানে থাকতো, আপনি কি মানে কোনো ভয় ভীতি কেমন কোনো কিছু কোনো?
আমরা তো দেখিনি, তো ভয় পাবো না, আল্লাহ আমাকে তো বাঁচাই দিছে।
আচ্ছা, উনারে কি দেখা যেত সচরাচর? কি দেখা যেত?
আমি কোনোদিন ওনার দেখিনি।
তাহলে আপনারা কি শুনেছেন সে ঘরের ভিতর তালাবদ্ধভাবে আটকা থাকতো এরকম কিছু?
হ্যাঁ।
জানি না, আমরা এখানে বসবাস করি। এ আজকে হঠাৎ শুনি যে এই কাহিনী হয়েছে, তাই এখানে আসলাম।
আচ্ছা, ইনি কি এখানে থাকতো?
আরে সমস্যা নেই, কি দরকার কি এখানে আমরা বসবাস করি, তাই ধরা পড়েছে, তাই জিজ্ঞেস করেছে আমার কাছে অতটুকুই।
কি হয়েছে, কখন হয়েছে একটু বলেন দিনি।
তা জানি না, আমি কি একটু আগে আসলাম, শুনলাম আম্মু ফোন দিয়ে বললো এখানে আয়, সমস্যা নেই। তাই আমরা প্রায় মানে ও যে এখানে আসছে আমরা কেউ জানিও নি, ও বাসার মধ্যেই বেরোয় না, এই পরিচিত অপরিচিত এলাকায় কেউ চিনিও নি আমরা এলাকায় না।
এর আগে কখন আসতো এই এলাকায়?
আমি ফার্স্ট টাইমই দেখলাম মিনিটে, কোনো সময় দেখিনি।
আচ্ছা, কখনকার ঘটনা এটা কি দেখছেন একটু বলেন দেখি।
এই কে আমি তো কিছু জানি না, আমি একটু আগে আসলাম, শুনলাম যে উনিরে পাওয়া গেছে ঘরের ভিতরে, ওই যে লোক আছে যে ধরে নিয়ে গেল, যে আসামির তারে পাওয়া গেছে, তা জানি না, আমরা দেখিনি।
কারে কারে পাওয়া গেছে? এখান থেকে আর কি কি নিয়ে গেছে দিদি? আরে মামা, আপনি তো ভেজালটা বানাচ্ছেন।
ইন্ডিয়া থেকে কথা বলতে বিভিন্ন ব্যক্তির সাথে তো যোগাযোগ করে, এগুলো দেখতেছিলাম আমি।
আচ্ছা, একটু বলেন তো কিভাবে কি করলেন, ধরলেন কি?
মানে অভিযান চলতেছে, এখনো অভিযান শেষ হয় নাই। তা আপনারা জানেন যে এ তো হইলো চরমপন্থী দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে শিমুল ভুইয়া আছে, তার সেকেন্ড ইন কমান্ড আমরা হিসেবে জানি সাইফুল আলম মেম্বার। সে ওই যে রাকিব হত্যা, সুব্রত হত্যা সহ উদয় শঙ্কর প্রফেসর যে হত্যা হয়েছে মনিরামপুর, এই হত্যা মামলার দুইটা চার্জশিটভুক্ত আসামি আর একটা পলাতক ছিল। ওই উদয় শঙ্কর মার্ডার হওয়ার পরে যখন দুইজনকে অ্যারেস্ট করছিলাম আমরা, তখন সে পালাই গেছিল। আমরা দীর্ঘদিন তাকে খোঁজাখুঁজি করার পরে এই যে ইদানিং যে আলোচনা হচ্ছে ও ইন্ডিয়ায় শিমুল ভূঁইয়াকে অ্যারেস্ট, এরপর থেকেই সে এখানে গাড়া দিয়ে আছে।
আচ্ছা, উনি কি ইন্ডিয়ায় ছিল? ইন্ডিয়া
তার নাম্বার দেখে আমরা মনে করতেছি, এবং ইন্ডিয়ান নাম্বার দিয়ে বিভিন্ন ব্যক্তির সাথে কথা বলতো, সেই নাম্বারটাও আমরা তার হেফাজতেই পাইছি।
কি উনি কিছু বলছে যে উনি ইন্ডিয়া থেকে আসছে কিনা?
তাকে আরও জিজ্ঞাসাবাদ করা হবে, জিজ্ঞাসাবাদ করে তথ্য বলে।
প্রাথমিকভাবে কি বলছে ইন্ডিয়া থেকে?
প্রাথমিকভাবে বলছে যে সাতক্ষীরা বর্ডার এসেছিল, মানে ইন্ডিয়ার ভিতরে বর্ডার থেকে কথা বলতো, এই কথা বলছে।
আচ্ছা আচ্ছা, এমনি অন্য কিছু বলছে যে ওই এমপি আনারের ঘটনায় বা কোনো কিছু?
ওইসব জিজ্ঞাসাবাদ করা হবে। এখন আমাদের যে ঘটনাটা উদয় শঙ্করে, ওইসব সে স্বীকার করছে। সে সুমন সহ আলামিনকে যে সে রিক্রুট করছিল এবং হত্যার জন্য, সেগুলো সে স্বীকার করছে। আজকে তার হেফাজতে কিন্তু এক্সপ্লোসিভ পাওয়া গেছে, বোমা তৈরির যে সরঞ্জাম এগুলো পাওয়া গেছে।
কি সেটা?
এই যে সম্ভবত ওই যে গান পাউডার যেটা বলা হয় সাদা, আর নাইট্রেট পাউডার, দুইটা পাউডার পাওয়া গেছে যেগুলো দিয়ে গান পাউডার তৈরি করা হয়। সে জানাইছে যে অভয়নগরের একজন নাম হলো, তার নাম প্রকাশ করছে, সে এখানে পাঠাইছে জিসান নামে এক ব্যক্তির কাছে, সে পৌঁছাবে, অবস্থান করতেছিল রাস্তায়, ওখান থেকে আমাদের ফোর্স অ্যারেস্ট করে তারপরে ওখান থেকে সে জানায় যে সে এখানে 5 দিন ধরে সে অবস্থান করতেছে।